বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Razia Sultana, welcome back to my channel. আপুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আজ আমি তোমাদেরকে ক্রুশের একটি বেবি ড্রেস করে দেখাবো। এর জন্য নিয়েছি আমি চামারিয়ান সুতা এবং hook one point five mm. ফার্স্টে আমি পরিমাণ মতো চেন করে স্টিচ মার্কার করে নিয়েছি। যে বেবির পরিমাপে আমি মেক করব ওর আগের একটি জামা নিয়ে জামার মাপ অনুযায়ী আমি চেন করে নিয়েছি। এটা পিছনের পিছনে আমি চামারিন সুতা দিয়ে করা, এজন্য আমি একুশটি চেন নিয়েছি। মেন চেন থাকবে আমার সতেরোটি, আর চারটি নিয়েছি আমি বাটন বেল্টের জন্য, বোতাম পট্টির জন্য নিয়েছি বাড়তি চারটি। তারপরে এটা শোল্ডার, এখানে সতেরো দুগুণা চৌত্রিশ ইঞ্চি নিয়েছি। তারপরে এটা সামনে তাও সতেরো দুগুণা চৌত্রিশ, চৌত্রিশটি চেন নিয়েছি। এটা আবার আরেকটি শোল্ডার, এখানে আমি চৌত্রিশটি চেন নিয়েছি। আর এখানে নিয়েছি পিছনের এই যে ব্যাক সাইড, ব্যাক পার্টের আরেক সাইড, এখানেও আমি একুশটি চেন নিয়েছি। আর বাড়তি আমি চারটি কর্নারের জন্য চারটি চেন নিয়েছি। খাতা আমি হিসাব দেখিয়ে দিই। অনেক আপুরা বলে যে আমি সামারিন সুতো দিয়ে করবো, নয়তার সুতো দিয়ে করব, কয়টি চেন নিব। তোমরা তোমাদের বেবি যে জামাটি গায়ে দেয় ওখান থেকে একটি জামা নিয়ে জামার মাপ অনুযায়ী তোমরা চেন করে নিবে, নিয়ে দেখবে কত হয়। আপুরা এই যে আমি এখানে এটি সম্পূর্ণ স্কোয়ার গলা করব। ধরো এটি তোমার বেবির স্কোয়ার গলা একটি জামার মাপ। এখানেও ধরো দুই ইঞ্চি, এখানে দুই ইঞ্চি, এখানেও দুই ইঞ্চি, এখানেও দুই ইঞ্চি। এটা সামনের গলা, এখানে দুই ইঞ্চি নিয়েছি, শোল্ডার এখানেও দুই ইঞ্চি নিয়েছি, এখানেও আমি দুই ইঞ্চি নিয়েছি। এবং পিছনে তো বুতাম পট্টি থাকবে, পাড়া থাকবে, তাই এখানে এখানে হবে এক ইঞ্চি, এখানে এক ইঞ্চি, দুই ইঞ্চি এভাবে। আর এখানে থাকবে যে বুতাম বুতাম পট্টির জন্য আমি দুই সাইড, দুই সাইডে এই সাইডে চারটি চেন বেশি নিয়েছি, এই সাইডে আমি চারটি চেন বেশি নিয়েছি। আমি গলাটি সম্পূর্ণ চার ইঞ্চি, সামনে পাটে সামনে গলা চার ইঞ্চি, শোল্ডার চার ইঞ্চি, এই শোল্ডারে চার ইঞ্চি অর্থাৎ কাঁধে, তারপরে পিছন সাইডে এখানে দুই ইঞ্চি, এখানে দুই ইঞ্চি, মোট চার চার ইঞ্চি ষোলো ইঞ্চি আমি স্কোয়ার সিস্টেমে করব। এখানে চার ইঞ্চি যতটি গলা চেন নেওয়া দরকার তাই আমি নিয়েছি। এখানেও চার ইঞ্চি যতটুকু চেন পরিমাপ আমার যতটা চেন হয় তাই আমি নিয়েছি। এখানেও ঠিক একই নিয়মে নিয়েছি। এখানে আমার দুই ইঞ্চিতে যত যতটি চেনের প্রয়োজন তাই নিয়েছি। এই নিয়মে আপনারাও আপনাদের বেবির জন্য নিয়ে নেবেন। আমি অন্য একটি ভিডিও দিব শুধু স্কোয়ার গলা আপনারা কিভাবে নেবেন। এর চারকোনা গলা আরেক নিয়মও করা যায়, যে রেক্টেঙ্গল অর্থাৎ আয়তক্ষেত্র ক্ষেত্র আকারে সামনের গলা বড় থাকে, পিছের গলা বড় থাকবে, এখানে শোল্ডার একটু কম থাকে। তাই এখন আমি এই যে জামাটি করছি এটি সম্পূর্ণ স্কোয়ার আকৃতিতে করতেছি, বর্গ আকৃতিতে। এখানে আমি কর্নারের জন্য একটি বেশি করব, এখানেও কর্নার জন্য একটি বেশি করব, এখানেও কর্নার জন্য আলাদা একটি বেশি করে নিব, এখানেও কর্নার জন্য একটি করে বেশি করে নিব। আপনারা এই যে বর্গ আকৃতি করলে দুই ইঞ্চিতে আমার সামারিয়ান সুতায় সতেরোটি চেন হয়েছে, আপনাদের কম বেশি হতে পারে, তাই এই মাপ অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। এই যে আমি চার ইঞ্চি যে সতেরোটি চেন যে মেপে আমি দেখিয়ে দিতেছি। আপুরা এখন আমি আরও চেন করে নিব। ওয়ান টু থ্রি চেন করে নিয়েছি। তারপর আমি এই যে চার নাম্বার চেনের ভিতরে ওয়ান ডাবল ক্রোচেট করে নিব। তারপরে চেনে ওয়ান ডাবল ক্রোচেট করে নিব, তারপরে চেনে ওয়ান ডাবল ক্রোচেট করে নিব। এই নিয়মে আমি এই কর্নার পর্যন্ত স্টিচ মার্কার পর্যন্ত করে নিব। তারপরে এখানে এসে আমি দেখাবো। আপুরা এই যে আমি সম্পূর্ণ চেনের ভিতরে করে নিয়েছি। এখন আমি এখানে কর্নার করব, যে স্টিচ মার্কার দিয়েছি এখানে আমি কর্নার করব। একই চেনের ভিতরে আমি টু ডাবল ক্রোচেট করে নিয়েছি, তারপরে টু চেন, তারপরে সেম চেনের ভিতরে আরও টু ডাবল ক্রোচেট করে নিয়েছি।
এখানে আমার এই যে কর্নার তৈরি হলো। তারপর আমি পরে ডাবল কুচিটে চেনের ভিতরে ওয়ান ডাবল কুচিট করে নিব, তারপরে চেনের ভিতরে ওয়ান ডাবল কুচিট করে নিব। এই নিয়মে আমি এই যে এই স্টিচ মার্কার পর্যন্ত করে নিব। তারপরে এখানে আবার আমি কর্নার তৈরি করব। আরেকটি কর্নারও আপুরা আমি এই যে একই চেনের ভিতরে টু ডাবল কুচেট করে নিয়েছি, তারপরে টু চেন, তারপরে সেম চেনে আরও টু ডাবল কুচেট, তারপরে চেনে ওয়ান ডাবল কুচেট হবে, তারপরে চেনে ওয়ান ডাবল কুচেট। এখন আমি প্রত্যেকটি চেনের ভিতরে ওয়ান ডাবল কুচেট করে নিব। তারপরে এই কর্নারে এসে আবার একটি এই স্টিচ মার্কার এই চেনের ভিতরে ফার্স্টে দুটি টু ডাবল কুচেট করব, তারপরে আবার টু চেন, তারপরে সেম চেনের ভিতরে আবার টু ডাবল কুচেট। এই নিয়মে আমি বাকি দুইটি কর্নার করে নেব। আপুরা আমি প্রথম রাউন্ডটি সম্পূর্ণ শেষ করে নিয়েছি এবং চারটি কর্নার করে নিয়েছি। এখন আমি থ্রি চেন করব, কাজটিকে আমি উল্টিয়ে নিব এবং দ্বিতীয় চেনে অর্থাৎ দ্বিতীয় ডাবল কুচিটির উপরে ওয়ান ডাবল কুচিট করব, তারপরে ডাবল কুচিটির উপরে ডাবল কুচিট করব। এই নিয়মে আপুরা আমি কর্নার পর্যন্ত করে আসব। সরি আপুরা, এখানে আমি চারটি ডাবল কুচেট করব, থ্রি চেন এবং তিনটি double crochet, three double crochet সহ মোট ফোর ডাবল কুচেট। এটি বোতাম পট্টির জন্য, বেটেল বাটন বেল্টের জন্য। তারপরে আমি ওয়ান চেন করব এবং নিচের দিক থেকে ওয়ান ডাবল কুচেট স্কিপ করে বা ওয়ান চেন স্কিপ করে পরের চেনে আমি ওয়ান ডাবল কুচেট করব। তারপরে আমি ওয়ান চেন করব, নিচের দিক থেকে ওয়ান চেন স্কিপ করে পরে চেনে আমি ওয়ান ডাবল কুচেট করব। এই নিয়মে আমি কর্নার পর্যন্ত করে আসব। আপুরা এই যে আমি কর্নার পর্যন্ত করে নিয়ে আসছি। তারপরে আমি এখানে ওয়ান চেন করব। এই যে কর্নারে ফার্স্টে আমি টু ডাবল কুচেট করব, তারপরে টু চেন, সেম চেনের ভিতরে আরও টু ডাবল ক্রোচেট করব। আপুরা এই তারপরে আমি ওয়ান চেন করব, নিচের দিক থেকে ওয়ান ডাবল ক্রোচেট স্কিপ করে পরে ডাবল ক্রোচেটের উপরে ওয়ান ডাবল ক্রোচেট করব। তারপর আবার ওয়ান চেন, নিচের দিকে ওয়ান ডাবল ক্রোচেট স্কিপ করে পরে ডাবল ক্রোচেটের উপরে ওয়ান ডাবল ক্রোচেট করব। আপুরা এই নিয়মে আমি বাকি তিনটি কর্নার করে নেব। আপুরা বাটন বেল্টের জন্য আমি ফোর ডাবল ক্রোচেট করে নিয়েছি। এখন আমি এই যে ওয়ান চেনের গ্যাপ রেখেছিলাম আগের লাইনে, এখানে ওয়ান চেনের গ্যাপে আমি ওয়ান ডাবল ক্রোচেট করব। তারপরে ওয়ান ডাবল ক্রোচেটের উপরে ওয়ান ডাবল ক্রোচেট করব। তারপরে আবার আমি ওয়ান চেনের গ্যাপে ওয়ান চেন করব এবং ওয়ান ডাবল ক্রোচেটের উপরে ওয়ান ডাবল ক্রোচেট করব। এই নিয়মে আমি কর্নার পর্যন্ত করে আসব। আপুরা আমি কর্নার পর্যন্ত করে এসেছি। এখন আমি কর্নারে ওয়ান ডাবল ক্রোচেট করে নেব। তারপরে আর টু ডাবল ক্রোচেট করে নিয়েছি। তারপরে আমি টু চেন করব, সেম কর্নারে সেম ঘরে টু চেনের স্পেসে আমি আবারও টু ডাবল ক্রোচেট করব। তারপর আমি পরে ডাবল ক্রোচেটে ডাবল ক্রোচেট করব। তারপরে যে ওয়ান চেনের স্পেস রেখেছিলাম এখানে আমি ওয়ান ডাবল ক্রোচেট করব। তারপরে আবার ওয়ান চেনে ওয়ান ডাবল ক্রোচেটের উপরে ওয়ান ডাবল ক্রোচেট করব। এই নিয়মে আমি সম্পূর্ণটা করে আসব। আপুরা এখানে আমি তৃতীয় লাইনটি সম্পূর্ণ করে আসছি। এখন আমি থ্রি চেন করব এবং পরবর্তী লাইনে পাঁচটা আমি থ্রি ডাবল ক্রোচেটের উপরে থ্রি ডাবল ক্রোচেট করে নেব।
ফার্স্টে যেতে থ্রি চেন করেছিলাম, থ্রি চেন এবার থ্রি ডাবল ক্রোচেট মিলে ফোর ডাবল ক্রোচেট হয়েছে। এটি একবার যতটুকু আমি করব অতটুকু পর্যন্ত একই নিয়মে থাকবে, কিন্তু বাকিটুকু এই যে এখন আমি যে লাইন করব এটি দ্বিতীয় লাইনের মতো হবে। ফার্স্ট এবং দ্বিতীয় লাইনটি তৃতীয় লাইন যেরকম হয়ে হবে হয়ে একরকম, আর দ্বিতীয় লাইন তারপর আমি চতুর্থ লাইনটি দ্বিতীয় লাইনের মতো করব। ওয়ান চেন করব, নিচের দিক থেকে ওয়ান ডাবল ক্রোচেট স্কিপ করে তারপরে ডাবল ক্রোচেটের উপরে ওয়ান ডাবল ক্রোচেট করব। আবার ওয়ান চেন করব, নিচের দিক থেকে ওয়ান ডাবল ক্রোচেট স্কিপ করে তারপরে ডাবল ক্রোচেটের উপরে ওয়ান ডাবল ক্রোচেট করব। আপুরা এই নিয়মে আমি কর্নার পর্যন্ত করে আসব। আপুরা আমি কর্নার পর্যন্ত করে এসেছি। এখন আমি ওয়ান চেন করব, তারপরে এই যে টু চেনের গ্যাপ কর্নারে এখানে আমি
মা গেছে মা এই যে।
ফার্স্টে টু ডাবল ক্রোচেট করব, তারপরে টু চেন করব, তারপরে সেম টু চেনের স্পেসে আরও টু ডাবল ক্রোচেট করব, তারপরে ওয়ান চেন করব, নিচের দিক থেকে ওয়ান ডাবল ক্রোচেট স্কিপ করে পরে ডাবল ক্রোচেটে ওয়ান ডাবল ক্রোচেট করব, আবার ওয়ান চেন করব, পরে নিচের দিক থেকে ওয়ান ডাবল ক্রোচেট স্কিপ করে পরে ডাবল ক্রোচেটে ওয়ান ডাবল ক্রোচেট করব। আপুরা এই নিয়মে আমি থ্রি ইঞ্চ থেকে সাড়ে তিন ইঞ্চ পর্যন্ত করে আসব। আপুরা এটি বডি যে এগারো ইঞ্চি হয়েছে, ডাবল পার্টে বাইশ ইঞ্চি হবে এবং বগল এগারো ইঞ্চ হয়েছে আর কাঁধ থ্রি ইঞ্চ, কাঁধ থ্রি ইঞ্চ পর্যন্ত করেছি। এখন আমি জয়েন করে ফেলব। যে এই কর্নার কর্নারের সাথে এই কর্নার এখন আমি জয়েন করব।
তারপরে আবার ওয়ান চেন করব, নিচের দিক থেকে ওয়ান ডাবল ক্রোচেট স্কিপ করে পরে ডাবল ক্রোচেটে ওয়ান ডাবল ক্রোচেট করব। আবার ওয়ান চেন করব, নিচের দিক থেকে ওয়ান ডাবল ক্রোচেট স্কিপ করে ওয়ান ডাবল ক্রোচেট করব। এই নিয়মেই আপুরা যে এটির সাথে আমি এটি জয়েন করেছি, তারপর আবার এটির সাথে এটি জয়েন করে নেব। এতটুকু পর্যন্ত আমি অফ ক্যামেরায় করে নেব। আপুরা আপুরা এটা একটি রিকোয়েস্টের ভিডিও ছিল এবং আমি নিচের পার্ট দ্বিতীয় ভিডিওতে দেখিয়ে দিব। আপুরা আমি এই কর্নার পর্যন্ত করে চলে এসেছি। এখন আমি অপর কর্নার জয়েন করব। ওয়ান চেন করে তারপরে এই যে কর্নারে ওয়ান ডাবল ক্রোচেট করে নিয়েছি। তারপরে ওয়ান চেন, নিচের দিক থেকে ওয়ান ডাবল ক্রোচেট স্কিপ করে ওয়ান ডাবল ক্রোচেট করব। এই নিয়মে আপুরা আমি এখান পর্যন্ত আসব এবং এখানে আমার পাঁচ ইঞ্চ পর্যন্ত হয়েছে। আমি এখানে লম্বা সাত ইঞ্চ পর্যন্ত করব, সাত ইঞ্চি পর্যন্ত করব। আপুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবে, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমার মোবাইলে সবার আগে পৌঁছে যাবে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না প্লিজ দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আসসালামু আলাইকুম।